আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কিছুদিন ধরেই দেখতেছি বন্যার্তদের নিয়ে তেমন বেশি আলোচনা হচ্ছে না। আগে যেরকম আলোচনাটা হতো এখন সেরকম আলোচনাটা নাই, কারণ আগের মতো ভাইরাল হচ্ছে না কোনো বিষয়। তো এখন আমরা কি আসলে তাদের কথা ভুলে গেলাম? এটা আসলে ভুলে যাওয়ার বিষয় না। যার জীবনে ঘটে সেই আসলে বোঝে যে কি পরিমাণ সমস্যার মধ্য দিয়ে তারা যাচ্ছে। একটা বিষয় আমি যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে বোঝা সহজ। আমরা যেটা বলে থাকি সেটা হলো মানুষের মৌলিক চাহিদা এটা পাঁচটা জিনিস। পাঁচটা জিনিস হলো মানুষের মৌলিক চাহিদা: অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা। এখন এটা মানুষের মৌলিক চাহিদা। এই মৌলিক চাহিদার পাশাপাশিও এর এক একটার মধ্যে আরো অনেক চাহিদা জড়িত। এখন কথা হলো যে আমরা তাদের চাহিদাটা কি পরিমাণ পুরা করতে পারছি। চাহিদা তো পরের কথা, আমরা তাদের জরুরতর কি পরিমাণ পুরা করতে পারছি এটা খেয়াল করার বিষয়। তো এই জন্য আমরা খেয়াল করি, প্রথম বিষয় হলো যে মানুষের একটা খাবারের চাহিদা, এটা আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি দান খয়রাত করছি আলহামদুলিল্লাহ বিভিন্ন মাধ্যমে। তো এর কারণে কিছুটা তাদের খাবারের চাহিদাটা পুরা হয়েছে। কিন্তু খাবারের চাহিদাটা কি শুধু শুকনা খাবার? আর আমরা যে খাবারটা দিছি এইটা দিয়ে তো শুধু খিচুড়ি রান্না করা যায়, চাল, ডাল, তেল, একটু পেঁয়াজ বা এই টাইপের কোনো জিনিস। এই যে যে প্যাকেজগুলো আমরা দিলাম এইগুলো দিয়ে সর্বোচ্চ আপনি খিচুড়িই রান্না করতে পারবেন। এখন খেয়াল করার বিষয় হলো যে তাদের এই সমস্ত খাবার, এক হলো খিচুড়ি, সে কতদিন ধরে খেতে পারে, আর শুকনা যে চিড়াগুলো আমরা দিতেছি এগুলো আলহামদুলিল্লাহ প্রাথমিক ট্রিটমেন্টের জন্য ঠিক আছে, কিন্তু এইগুলো একজন মানুষ কতদিন ধরে খেতে পারে? আপনি আমি একটু চিন্তা করি যে আপনি আর আমি এই সমস্ত খাবার কয়দিন ধরে খেতে পারবো, এটা কখনো চিন্তা করে দেখছি? তো আমরা যদি মনে করি যে না, তাদের খাবারের চাহিদাটা আমরা পুরা করে দিছি, কিন্তু আসলে বাস্তবতা হলো যে আমরা খাবারের সামান্য একটা অবস্থা, প্রাথমিক অবস্থা এটা পুরা করছি, যেটা থাকলে মানুষ না খেয়ে মারা যায় না। তো এটা হলো গেল খাবারের বিষয়। এই ক্ষেত্রে আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে আপনি নিজে কি পারবেন এই সমস্ত খাবার খেয়ে জীবনযাপন করতে? আবার এই যে সমস্ত মানুষ বন্যায় আক্রান্ত হয়েছে, এদের মধ্যে এমনও মানুষ আছে যারা বছরে হয়তো একদিনও যেই শুকনা খাবার আমরা দিচ্ছি শুকনা খাবার খায় নাই বা খায় না, তারা এই ধরনের খাবার খেতে অভ্যস্ত না। এই মানুষগুলোর কি পরিমাণ কষ্ট হচ্ছে এটা খেয়াল করা দরকার। এজন্য আমরা যদি এটা মনে না করি যে আমরা যা করছি আলহামদুলিল্লাহ যথেষ্ট করছি, এটা যথেষ্ট না। এটা ওই যে একটা কথা বলে না, এটা এটা নাফে তো হে কাফে নেই, অর্থাৎ এটা উপকারী তো অনেক, কিন্তু এটা যথেষ্ট না।
তো এই জন্য আমাদের মৌলিক চাহিদার প্রথম যেটা, সেটা হলো আমাদের খাবারের চাহিদা। খাবারের চাহিদার প্রাথমিক যে অবস্থাটা, এইটা আমরা পুরা করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে। কিন্তু এছাড়াও আরো অনেক চাহিদা আছে। দ্বিতীয় বিষয় হলো যে আমরা বস্ত্রের কিছু চাহিদা পুরা করতে পারছি, তাও ছিটে ফোটা। যে বস্ত্রের চাহিদাটা পুরা করছি এইটাও আমাদের পুরাতন জামা কাপড় দিয়ে। বলেন, একজন মানুষ পুরাতন জামা কাপড় দিয়ে কতদিন চলতে পারে? আর সবার রুচিতে এটা আসেও না। যাই হোক, যে যা করে সেটা আলাদা বিষয়। তো এই জন্য আমরা এটা যথেষ্ট মনে না করি যে আমরা যতটুকু দিছি আলহামদুলিল্লাহ অনেক দিয়ে দিছি। এখনো তাদের জন্য অনেক কাজ করার বাকি, অনেক কাজ। খাবারের কিছু ব্যবস্থা হয়েছে, কিছু পোশাকের ব্যবস্থা হয়েছে, এবার তাদের জন্য বাসস্থানের ব্যবস্থা করা দরকার। যাদের ওইখান থেকে পানিটা আস্তে আস্তে নেমে আসতেছে, তারা জমিন তাদের ফিরে পাচ্ছে, এই অবস্থায় তাদের ওইখানে বাসস্থানের ব্যবস্থা করা দরকার। কারণ এটা মানুষের একটা মৌলিক চাহিদার একটা জিনিস। যেরকম যেরকম খাবারের চাহিদা আছে, যেরকম মানুষের বস্ত্রের চাহিদা, পোশাকের চাহিদা আছে, ঠিক সেরকম একজন মানুষের বাসস্থানেরও চাহিদা দরকার। কারণ সে থাকার জন্য একটা ঘর তার দরকার, সেটা জরুরত পরিমাণও হোক। এই জরুরত পরিমাণ আমরা কতটুকু পরিমাণ তাদেরকে দিতে পারতেছি, এটা খেয়াল করা দরকার। এরপরে তাদের চিকিৎসার জন্যে কিছু জিনিস দরকার। চিকিৎসার জন্য যেই পরিমাণ আসলে ওষুধের প্রয়োজন, এই পরিমাণ ওষুধকে আমরা সাপ্লাই দিতে পারছি। আমি এই কথাগুলো এই কারণেই বলতেছি যেন আমাদের মধ্যে এইটা আত্মতৃপ্তি না চলে আসে যে আলহামদুলিল্লাহ আমরা তো অনেক কিছু করে ফেলছি। কিন্তু বাস্তবতা যদি আপনি সরেজমিনে চিন্তা ভাবনা করেন, আপনি যদি এর একটা পরিসংখ্যান নেন কি পরিমাণ মানুষকে সহযোগিতা করতে পারছি আর কি পরিমাণ মানুষকে পারি নাই, তো খেয়াল করে দেখবেন যেই পরিমাণ মানুষকে আমরা সহযোগিতা করছি এর থেকে অধিক পরিমাণ মানুষকে আমরা সহযোগিতা করতেই পারি নাই। কত মানুষ না খেয়ে মারা গেছে, কত মানুষ পরার মতো তাদের পোশাকই নাই, এই অবস্থার মধ্যে তারা জীবনযাপন করতেছে। বাসস্থানের অবস্থা তো নাই, বাসস্থান তো সর্বপ্রথমই শেষ। এরপরে চিকিৎসার জন্য খেয়াল করেন, এই যে যে মানুষগুলো বন্যায় আক্রান্ত হয়েছে, এদের মধ্যে কি এমন ব্যক্তি নাই যাদের চার পাঁচটা করে রোগ আছে? আমাদের সমাজে আছে না? তো তাদের সমাজেও আছে। আমাদের সমাজেও যদি এমন ব্যক্তি থাকে যারা প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকার ওষুধ খায়, তাহলে তাদের সমাজে অবশ্যই আছে যে তারা পাঁচ হাজার টাকার ওষুধ খায়। এখন আমরা কি তাদেরকে সেই পরিমাণ ওষুধের সাপ্লাই দিতে পারতেছি? অথচ এই ব্যক্তিটা কত বড় বড় রোগে আক্রান্ত, ওষুধ না খাওয়ার কারণে হয়তো বা বিনা চিকিৎসায় মারাই যাইতেছে, ভালো ট্রিটমেন্টের অভাবে হয়তো মারাই যাইতেছে। এরপরে থাকে হলো মৌলিক চাহিদার আরেকটা বিষয়, সেটা হলো শিক্ষা। এই শিক্ষা নিয়ে আমরা কতটা কাজ করতেছি যে তাদের শিক্ষার ব্যাপারে আমরা একটু ফিকির করব, তাদের জন্য আমরা বই খাতার ব্যবস্থা করে দেব, তাদের পড়াশোনার একটা ব্যবস্থা করে দেব। এই জায়গার মধ্যে যদি আমরা মুসলমানরা এদের এই সমস্ত চাহিদার ব্যাপারে একটু খেয়াল করতে পারি, তাদের এই সমস্ত বিষয় দিয়ে সহযোগিতা করতে পারি, তাহলে দেখবেন ইনশাআল্লাহ যে সমস্ত মানুষ তারা বিধর্মী আছে এরাও মুসলমান হইতে বাধ্য। কারণ এই সব সহযোগিতার বিষয়গুলো অন্য অমুসলিমরা এটা দেখে যে মুসলমানরা আমাদের জন্য কি করছে। যখন আপনি দাড়ি টুপি নিয়ে পাঞ্জাবি পরে জুব্বা পরে যখন তাদেরকে সহযোগিতা করবেন, তখন তাদের চোখের মধ্যে ভাসবে যে আমি যখন বিপদে পড়ছিলাম আমার এই বিপদে হুজুররা এগিয়ে এসেছিল। তো এই জন্য খেয়াল করা দরকার যে আমরা কি করতেছি। হ্যাঁ, অনেকের আপনি জানেন না, মাওলানা আতিকুল্লাহ সাহেব নামে একজন ব্যক্তি আছেন, অনেকে হয়তো জানেন, তার অনেক কিতাবাদি আছে। এই আতিকুল্লাহ সাহেবের অনেক লিখিত কিতাব, নিজের লেখার কিতাব, নিজের পড়ার কিতাব অনেক নষ্ট হয়ে গেছে, কারণ ওনার বাড়ি ওই এলাকার মধ্যে। এই জন্য আমরা খেয়াল করি, নোট, আমার নিজের নোট করা যে জিনিসগুলো, কিছু দিনই কথাবার্তা নোট করা, এইগুলো হারিয়ে গেলে আমার কি পরিমাণ কষ্ট লাগে। আর একজন ব্যক্তি সারা জীবনের মেহনত করে একটা কিতাব লিখছেন, এই কিতাবের যে মূল পাণ্ডুলিপি সেটা যদি হারিয়ে যায় তার কি পরিমাণ কষ্ট লাগে। হ্যাঁ, এজন্য আমরা খেয়াল করি ভাই, আমাদের এই সমস্ত জিনিসগুলো খেয়াল করা দরকার যে আমরা তাদের চাহিদাটা আসলে ওই পরিমাণ পুরা করতে পারি নাই, এখনো তাদেরকে সহযোগিতা করার দরকার, এখনো প্রচুর পরিমাণে তাদের চাহিদা রয়ে গেছে। এজন্য আমরা নিজেরা আত্মতৃপ্তিতে না ভুগে আত্মতুষ্ট না হয়ে যাই যে আলহামদুলিল্লাহ আমরা অনেক করছি। আমি যেমন গতকালও কিছু ডোনেশন আল্লাহ পাক করার তৌফিক দান করছেন, কিছু মানুষকে দিয়ে কালেকশন করানো হয়েছিল। আবার কিছু ছাত্রীরা আছেন আমার আহলিয়া যাদেরকে পড়ান, তাদের কাছ থেকে কিছু কালেকশন হয়েছে, তারা বলছেন যে আমাদের এই টাকাগুলো আপনি পাঠিয়ে দেন, তাদের এই টাকাগুলোকেও পাঠানো হয়েছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে, আপনারাও এটা দিতে পারেন। এজন্য এই দানের হাতটা প্রসারিত রাখা দরকার সব সময়, যেন এদের একটা মোটামুটি একটা অবস্থা তৈরি হওয়ার জন্য যেন এই অবস্থা তৈরি হয়। চিন্তা করেন ওই এলাকার মধ্যে কত ব্যবসায়ী মানুষ ছিল, এই ব্যবসায়ী মানুষগুলোর কি পরিমাণ ক্ষতি হয়েছে। মনে করেন একজন ব্যক্তি, সে তার সমস্ত সম্পত্তি নিয়ে একটা ব্যবসা শুরু করছে, এই ব্যবসা শুরু করার পরপরই এক মাসের মধ্যেই বন্যাটা চলে আসছে, তার সব সম্পত্তি শেষ। এই অবস্থাটা কি অবস্থা হবে? সে তো পুরো পথে নেমে গেছে। এখন তাকে যদি আপনি সামান্য পরিমাণ আর্থিক লেনদেন করে তাকে কিছু পরিমাণ টাকা ধার দিয়ে, তাকে ঋণ দিয়ে তাকে যদি সহযোগিতা না করেন তাহলে কি হবে? এখনই তো সেই সুযোগ। আমরা যদি এই সুযোগটাকে কাজে না লাগাই, আপনি এই কথা মনে রাখেন, এই সুযোগটা এনজিওওয়ালারা কাজে লাগাবে। তারা টাকা ঋণ দিবে, ঋণের বদলে সুদ দিবে, সুদ তাদের কাছ থেকে নিতে হবে। এটা এনজিওওয়ালারা কাজে লাগাবে, এটা তাদের অনেক বড় একটা সুযোগ। মানুষ যখন বিপদগ্রস্ত হয়ে যায় তখন এনজিওওয়ালাদেরকে পাশে পায়, আমাদেরকে পাশে পায় না যে আমরা নিঃস্বার্থভাবে তাদেরকে বলবো। হ্যাঁ, যদি আমরা একেবারে তাদেরকে ধার দিতে না পারি, কমপক্ষে এতটুকু করি যে ভাই তুমি একটা ব্যবসা করো, পার্টনারশিপে আসো, আমি তোমাকে টাকা দিব, তুমি শ্রম দিবা, দুইজনে আমরা ফিফটি ফিফটি করে মুনাফা নিব। কিন্তু তা তাতেও তো তার একটা সুযোগ সুবিধা হলো।
এজন্য আমরা একটু এদের ব্যাপারে চিন্তা ভাবনা করি, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আমি আমার আশেপাশের অবস্থা চিন্তা করি যে আমার এই আশেপাশের অবস্থা আমি সহ যদি সবার সাথে এই ঘটনাটা ঘটতো তো এই মহল্লার মধ্যে কি ধরনের পরিবর্তন আসতো, এটা খেয়াল করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত কথা বোঝার তৌফিক দান করেন যে আমরা আমাদের এই সুযোগটাকে কাজে লাগাই। অনেকেই এখন দেখতেছি অনলাইনের মধ্যে ওনারা চাইতেছেন যে হুজুররা ক্ষমতায় আসুক, উলামা একরাম ক্ষমতায় আসুক, সাধারণ এই সাধারণ মানুষের চাওয়া এটা হোক, যেন এটা জাতীয় একটা ইস্যুতে পরিণত হয়। এটা ঠিক, কিন্তু এই কথা মনে রাখেন, যখন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় তখন ধর্ম উপদেষ্টা কাকে বানানো হবে, সবাই মিলে কিন্তু শায়েখ আহমদুল্লাহর নামটাই নিয়েছিল। কারণটা কি জানেন? কারণ উনি সামাজিক যে কোনো ধরনের সমস্যার সমাধানের চেষ্টা করছেন, আর এইটা সাধারণ মানুষ পছন্দ করেন যে আপনি সমাজের যে কোনো সমস্যা সমাধানের উপরে আসবেন, সমাজের মানুষ আপনাকে প্রাধান্য দিবে, সমাজের মানুষ আপনাকে তাদের উপরের আসনে বসাবে। আপনি যদি শুধু দিনদারির কথাবার্তা বলেন, শুধু আখেরাতের কথা বলেন, এটা ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষের যে সমস্যা, বেকারত্বের যে সমস্যা, যুবকদের, বৃদ্ধ মানুষের যে সমস্যা, বাচ্চাদের যে সমস্যা, তাদের শিক্ষার যে সমস্যা, এই মৌলিক চাহিদার এই সমস্ত বিষয়গুলো নিয়ে যদি আপনারা চিন্তা ভাবনা না করেন, তো এই কথা মনে রাখেন, আপনারা এই দেশের মধ্যে ইসলামটাকে কায়েম করা কঠিন হয়ে যাবে। ইসলামটাকে কায়েম করা কঠিন হবে। কারণটা হলো এইটাই যে আপনি সাধারণ মানুষের সমস্যায় এগিয়ে আসেন নাই। এই জন্যে আমরা যদি এই দেশের মধ্যে চাই যে এইটা ইসলামী রাষ্ট্র হোক, এই দেশের মধ্যে ইসলাম অনুযায়ী চলুক, এই দেশটা ইসলামী রাষ্ট্র হোক, এই দেশে আমরা ইসলাম মোতাবেক চলতে চাই, তো আমাদের কাজ হলো এই সুযোগটাকে কাজে লাগানো। এই সুযোগে আমরা তাদেরকে এমনভাবে সহযোগিতা করি যেন তাদের দিলের মধ্যে আমাদের স্থান হয়ে যায়, এবং তারা একসময় চাবে যে না, এই মানুষগুলো এত আমানতদারির সাথে তাদের আমানতগুলোকে আমাদের পর্যন্ত পৌঁছায় দিছে, তো এই মানুষগুলোকেই এই সমস্ত ক্ষমতার মধ্যে রাখা দরকার। তাহলে কোনো দুর্নীতি হবে না, তাহলে কোনো ধরনের সমস্যা হবে না, কোনো পেরেশানির শিকার হইতে হবে না আমাদের, আমরা সব কিছু সুষমভাবে বন্টন করতে পারবো। এই জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করে। ভাই, এই সমস্ত বিষয় আমরা বুঝি, একটু বোঝার চেষ্টা করি, এই বিষয়ে সবাই একটু নিজেদের আওয়াজটাকে তুলি, নিজেদের আওয়াজটাকে আরো আগে বাড়াই, যার যতটুকু সাধ্য আছে এই সাধ্য নিয়ে আমরা আগে বাড়তে থাকি। যে যা যতটুকু পারি, সেটা পাঁচ টাকা হোক, আপনি পাঁচ টাকাও ডোনেশন করতে পারবেন, সেই সুযোগও আছে। এক টাকাও আপনি করতে পারবেন, করেন। যে যতটুকু পারেন এতটুকু করেন, ইনশাআল্লাহ এটার ফলাফল অনেক বড় হবে। আপনি জানেন না এক টাকা দান করার কারণে কত বড় বড় বালা মুসিবত দূর হয়ে যায়। এবং আপনার এই এক টাকা আখিরাতে কি হবে, আল্লাহ তাআলা এই এক টাকাকে পালবেন। যেরকম মনে করেন আমরা একটা ছাগল কিনে নিয়ে আসি, এই ছাগলটাকে পালতে থাকি, এই ছাগল পালতে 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 একটা সময় ছাগল অনেক বেশি বড় হয়ে যায়, তখন এই ছাগলটাকে আমরা বিক্রি করে অনেক বেশি মুনাফা অর্জন করি। ঠিক তেমনিভাবে আমরা যখন একটা টাকা সদকা করব, এই একটা সদকাকে আল্লাহ তাআলা পালতে থাকবেন, পালতে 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 আল্লাহ তাআলা এই সদকাকে অনেক বেশি বাড়ায় দিবেন, এই পরিমাণটা অনেক বেশি বেড়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।